একত্রিশ তারিখে একটি কনসালটেশন কমিটির চূড়ান্ত একটি মানে তাদের সংস্কার প্রস্তাব তারা চূড়ান্ত করবে। তো সেই একত্রিশ তারিখের যে সংস্কার প্রস্তাবটি যে তারা কনসালটেশন কমিটি যেটি জমা দিবে, আমরা ভেতরকার খবর থেকে জেনেছি যে সহকারী শিক্ষকদেরকে প্রহসনের জাতাকলেই রেখেছে। এই প্রহসনের জাতাকল থেকে মুক্তির জন্য আমরা আসলে রাস্তায় দাঁড়িয়েছি। এটি কিন্তু আমাদের জন্য লজ্জার। আমরা আলোচনার জন্য তাদের দৃষ্টিগোচর করার জন্য তো আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু তারা আসলে ওই যে গেলে কফি খাওয়াই দেয়, মানে আমরা তো ছয় টাকার মাস্টার, আমাদেরকে তারা কফি খাওয়ায়, তারপরে হচ্ছে কি যেন গ্রিন টি না কি সবুজ চা আছে না, ওইগুলো খাওয়ায়। মূলত আমাদের মূল দাবি হচ্ছে দশম গ্রেড, তো সেটার সাথে শতভাগ পদোন্নতি আর হচ্ছে সহকারী প্রধান শিক্ষক পদটি বাতিল, একদম সমযোগ্যতা সম্পন্ন, তারপরে একই কারিকুলাম, একই কর্মঘণ্টা, সব কিছু তা একই, কিন্তু তারা দশম গ্রেড। তা আমরা কেন মানে বৈষম্যের শিকার থাকব? তারপরে তারা কথায় কথায় বলে যে নিয়োগ বিধি সংশোধন করতে হবে। তো নিয়োগ বিধি সংশোধনের দায় কার? নিয়োগ বিধি সংশোধনের দায়ও কিন্তু তাদেরই।
এই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে চাচ্ছি। আমরা চাচ্ছি যেন এইটুকু যেন হয়, যেন আমরা প্রাথমিক বিদ্যালয়ে যেন সেই বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থীটাকে পাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই যে আমাদের এই বেতন বৈষম্য, এটা থেকে মুক্তি চাচ্ছি। আমাদের টিফিন ভাতা মানে লজ্জাজনক, মুখে আনতেও লজ্জা লাগে যে আমাদের টিফিন ভাতা মাত্র সারা মাসে দুইশো টাকা। সারা মাসে দুশো টাকা টিফিন ভাতা যদি হয়, পার ডে আমার কত আসে? এবং এই টাকা দিয়ে আসলে আপনি এক কাপ চাও ঠিক মতো খেতে পারবেন না বাংলাদেশের এখন যে বর্তমান বাজার মূল্য তাতে। তাহলে আমার সেই জায়গা থেকে আমি আমার এই বৈষম্যের জায়গাটা থেকে আমি বের হয়ে আসতে চাচ্ছি। আমরা সবাই চাচ্ছি যেন আমরা সেই বৈষম্য, অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু আমরা বলছি যে অন্তর্বর্তীকালীন সরকার একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ তৈরি করতে চাচ্ছে, আমরা সেই জায়গা থেকে বের হয়ে এসে একটি সম্মানজনক অবস্থায় একজন শিক্ষক হিসেবে যেন আমাদের ওই ওই রকম যেন না হয়। এই শিক্ষক মানে একটা অন্যরকম কিছু, মানে কি বলে ঋণে জর্জরিত যে আমাদের শিক্ষকদের যে চেহারা, সেই চেহারা থেকে বের হয়ে আসতে চাচ্ছি।
আমাদের দশম গ্রেডটা বাস্তবায়ন করা হোক। এটার কারণ হচ্ছে এটার সাথে অর্থনৈতিক অবস্থার যে আমাদের খুব দুরবস্থা, অর্থনৈতিক দুরবস্থাই বলবো। বর্তমানে বাজার মূল্য সব জিনিসের এত বেশি বেড়েছে যে আমরা আমরা আমাদের যে আর্ন করি, যে স্যালারি পাই, ওইটা দিয়ে আমরা কোনোভাবেই ওইটা ম্যানেজ করতে পারি না। অবশ্যই আমাদেরকে আমাদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করলে আমাদের শিক্ষা ব্যবস্থারও উন্নয়ন করা সম্ভব হবে। এখানে মেধাবী টিচার যারা আছেন তারা অন্য জবে যাবেন না বা অন্য কাজে ইনভলভ হবেন না। বা আমরা অনেক সময় বলি যে শিক্ষকরা হচ্ছে যে কোচিং বাণিজ্যের সাথে জড়িত, এটা একটা অভিযোগ। তারপর হচ্ছে প্রাইভেট পড়ে কেন পড়ায়, যারা এরকম করে তাদের হয়তো পারিবারিক অবস্থা এতটা ভালো না, ভালো না, আমরা চলতে গিয়ে হিমশিম খাই, সেজন্যই এই চেষ্টাটা অনেকে হয়তো করতে পারে। এইটাকে নেতিবাচকভাবে ফলাও করার মতো কিছু নাই। যদি সরকার আমাদের এই দাবিগুলা মেনে নেয় যে আমাদেরকে দশম গ্রেড বাস্তবায়ন করে দেয়, আমাদের অর্থনৈতিক অবস্থার সাথে সাথে আমাদের সামাজিক মর্যাদাও বৃদ্ধি পাবে। আমাদের সমপর্যায়ে যারা ছিল, তাদের নার্স বলেন বা অন্য ডিপার্টমেন্ট বলেন, তাদের কিন্তু পদোন্নতি হয়ে একদম প্রথম শ্রেণীতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু শিক্ষকদের, সহকারী শিক্ষক যারা ছিল, তারা পূর্বেও যেরকম ছিল এখনও সেই অবস্থায় আছে, তাদের অবস্থার এখন পর্যন্ত পূরণ হয় নাই। মনে করেন যে আপনি, আমরা যখন একটা সামাজিক অনুষ্ঠানে যাই, একটা দাওয়াত খেতে যাই বা ইয়ে কোনো আনুষ্ঠানিকতার মধ্যে আমরা সম্পৃক্ত হতে যাই, তখন চিন্তা করতে হয় যে আমি যে এইখানে যে আমার টাকাটা ইউজ করব, ওইটা পরবর্তীতে আমার জন্য হ্যাম্পার হয়ে যায়। একটা সামাজিক অনুষ্ঠানে ভালোভাবে আমরা অংশগ্রহণ করতে পারি না। আমাদেরকে সম্পদ বিবরণী চাওয়া হয়েছে, সেই সম্পদ বিবরণীতে লোনের টাকা ছাড়া আর কোনো হিসাবেই দিতে পারছি না আমরা। তো শিক্ষকরা লোনেও জর্জরিত। তো অর্থনৈতিক অবস্থা ভালো হলে লোন নেওয়ার প্রয়োজন হতো না, সামান্য একটা জিনিস কিনতে গেলেও আমাদেরকে লোন নিতে হয়। তো আমাদের অবস্থাটা এতটাই চরম মূল্যের যে আপনাদেরকে এটা আর কিভাবে বলবো, ক্যামেরার সামনে এত দৈন্য অবস্থা বা নিজেকে এত হীনভাবে বা এত দৈন্য অবস্থার মধ্যে, জরাজীর্ণ অবস্থা, দারিদ্রতার মধ্যে প্রকাশ করতে লজ্জা লাগছে। কিন্তু এই লজ্জাটা আমাদের না, সমগ্র জাতির। কারণ এই সমগ্র জাতিকে তৈরি করার জন্য কিন্তু শিক্ষকরাই প্রথম উদ্যোগটা নিয়ে থাকে। আজকে যারা প্রথম শ্রেণীর কর্মকর্তা আছেন, অ্যাডমিন প্যানেলে আছেন, মিনিস্ট্রিতে আছেন, সবাই কিন্তু সেই প্রাথমিক পর্যায়টা শেষ করে আসছে। এই টিচারদের হাত ধরেই কিন্তু তারা আজকে এত ভালো পর্যায়ে আছে। তাহলে ওনারা কেন আমাদের প্রতি সদয় হবেন না? আশা করি আজকের এই আমাদের পদক্ষেপে সমগ্র জাতি পেশা যারা আছেন সবাই এটার সাথে একাত্মতা প্রকাশ করবেন এবং শিক্ষকদের দাবি শুধু শিক্ষকরাই না, এখানে সকল পেশাজীবী একমত পোষণ করবেন এবং একটা ঐক্যবদ্ধ অবস্থান ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, আমাদের দাবিগুলো যাতে বাস্তবায়ন হয়। সবার বৈষম্য বিরোধী আন্দোলনে যখন সর্বস্তরের মানুষ শেষ পর্যায়ে চলে আসছিল, আমাদের এই দাবির জন্য সকল পেশাজীবী, শুধু শিক্ষক না, ওনারাও যাতে চলে আসে। কারণ শিক্ষকের যখন শিক্ষকরা উপযুক্ত সম্মান পাবে, তাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে, জাতির সার্বিক উন্নয়ন করা তখন সহজতর হয়ে উঠবে।